আজকে শেয়ার করব যে তিনটি কারণে আপনি আপনার লাইফের মানসিক কিংবা শারীরিক অসুস্থতার যে প্যাটার্নের মধ্য দিয়ে যাচ্ছেন, সেই প্যাটার্ন থেকে যে কারণে বের হয়ে আসতে পারছেন না, সে অন্যতম তিনটি কারণ আজকে শেয়ার করব। সুপ্রিয় শ্রোতা, নাম্বার ওয়ান যে কারণ যেটি, সেটি হচ্ছে আপনি শুধুমাত্র যে চ্যালেঞ্জ বা অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছেন সেটির লক্ষণকে গুরুত্ব দিচ্ছেন, কিন্তু সেই সমস্যা বা চ্যালেঞ্জের মূল কারণকে আপনি অ্যাড্রেস করছেন না। যতক্ষণ না আপনি আপনার চ্যালেঞ্জের মূল কারণকে অ্যাড্রেস করবেন, এটিকে রুট লেভেল থেকে হিল করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি সেই বিষয়ে সাফার করে থাকবেন। কেননা আপনি সিমটোমেটিক ট্রিটমেন্ট বা সিমটোমেটিক অ্যাপ্রোচের মাধ্যমে হয়তো আপনার লক্ষণগুলোকে সাময়িক সময়ের জন্য দমন করতে পারবেন, কিন্তু যেই কারণে আপনার এই চ্যালেঞ্জ আসছে বারবার, সেই চ্যালেঞ্জকে যতক্ষণ না আপনি রুট লেভেল থেকে হিল করবেন, এটি বারবার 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 আপনার মধ্যে দেখা দিবে এবং আপনি এক লুপের মধ্যে ফেঁসে যাবেন, আপনি এক প্যাটার্নের মধ্যে লাইফ লিড করতে থাকবেন, যেটিকে আমরা ইলনেস প্যাটার্ন বলি। সো ইলনেস প্যাটার্নের মধ্যে আপনি ফেঁসে যাবেন। সুতরাং আপনি যদি ওয়েলনেস লাইফস্টাইল বা ওয়েলনেস প্যাটার্নে নিজেকে নিয়ে আসতে চান, তাহলে অবশ্যই আপনার রুট কজ অফ সাফারিংস বা রুট কজ অফ আপনার চ্যালেঞ্জ, সেটিকে আপনাকে হিল করতে হবে। সেকেন্ড যে কারণ সেটি হচ্ছে মাইন্ড বডি কানেকশন, এই দুটোকে গুরুত্ব না দেওয়া। অনেকে শুধুমাত্র ফিজিক্যাল ইস্যুর মধ্য দিয়ে যদি যেয়ে থাকে, সে শুধুমাত্র ফিজিক্যাল ইস্যুসকে গুরুত্ব দিচ্ছে, কিন্তু অন্যদিকে তার মেন্টাল ওয়েলবিংও খারাপ হয়ে আছে। হতে পারে সে স্ট্রেসের মধ্য দিয়ে যাচ্ছে, হতে পারে সেই ইমোশন, নেগেটিভ ইমোশনস নিজের মধ্যে লালন করে আছে, কারো প্রতি প্রতিশোধ পরায়ণতা, কারো প্রতি হিংসা, কারো প্রতি ক্রোধ কিংবা ফিয়ার, ভয়ের মধ্যে আছে, কিংবা অতীতের শোক সে লালন করে আছে, প্রতিনিয়ত সেগুলো লালন করে যাচ্ছে, ফলে তার ফিজিক্যাল ইস্যুস দেখা দিচ্ছে। হতে পারে পেইন হচ্ছে, হতে পারে অ্যাংজাইটিতে ভুগছে, কিন্তু সেই অ্যাংজাইটির কারণ হচ্ছে তার সে পেইনফুল মেমোরিজ, অতীতের বেদনাদায়ক স্মৃতি, হতে পারে কোনো নেগেটিভ ইমোশনস কিংবা ভয়, সে ভবিষ্যৎ নিয়ে ভয় পাচ্ছে, কিংবা অতীতের কোনো ঘটনা, কন্ডিশন মাইন্ডে আজও পড়ে আছে মাইন্ডে, সেগুলো সে স্মরণ করে ভয় পাচ্ছে। আবার যদি সেটি হয়, তো তার মাইন্ডে যে বিষয়গুলো পড়ে আছে সেগুলো তার বডিতে ইস্যুস তৈরি করছে। বর্তমানে সাইকো নিউরো ইমিউনোলজি কনসেপ্টের মতে আমাদের ম্যাক্সিমাম ডিজিজ, অলমোস্ট 90% ডিজিজ আমাদের মাইন্ড থেকে প্রডিউসড হচ্ছে। এই মাইন্ড থেকে কোনো ডিজিজ প্রডিউসড হয়ে যখন সেটি আপনার বডিতে এফেক্ট করছে, আমরা সেটিকে সাইকোসোমাটিক ডিজিজ বলছি। কেন? সাইকো মিন্স মন আর সোমা মিন্স বডি। সুতরাং আপনার মন থেকে উৎপন্ন হয়ে যখন আপনার বডিতে সেটি এফেক্ট করছে, তখন আমরা সেটিকে সাইকোসোমাটিক ইস্যুস বলছি। আর এই সাইকোসোমাটিকের ইস্যুর ব্যাপকতা বাড়তেই থাকবে যতক্ষণ না আপনি আপনার মাইন্ড এবং বডি দুটোকেই সমানভাবে গুরুত্ব দিচ্ছেন এবং অ্যাপ্রোচ করছেন, ততক্ষণ পর্যন্ত আপনার এই প্যাটার্নগুলো বাড়তে থাকবে, এই চ্যালেঞ্জগুলো বাড়তে থাকবে। মন এবং শরীরকে সমানভাবে গুরুত্ব দেওয়া। যদি আপনি মেন্টাল ইস্যুর মধ্য দিয়ে যেয়ে থাকেন, অবশ্যই সেটিকে হিল করা প্রয়োজন। আবার ফিজিক্যাল ইস্যুর মধ্য দিয়ে যেয়ে থাকেন, সেগুলো হিল করা প্রয়োজন, যাতে করে আপনার সেই ফিজিক্যাল ইস্যু আপনার মেন্টাল স্ট্রেস বা মেন্টাল আনস্টেবিলিটির কারণ না হয়। থার্ড যে কারণ যেটি, সেটি হচ্ছে প্রতিনিয়ত সমস্যার উপর ফোকাস করা, সমাধানের উপর ফোকাস করার পরিবর্তে অসংখ্য মানুষ প্রতিনিয়ত ফোকাস করছে তার আমার সাথে এটি চলছে, আমার সাথে কেন এটি হচ্ছে, আমি কেন বারবার অসুস্থ হয়ে যাচ্ছি, আমি কেন বারবার ফেল হচ্ছি, আমার সাথে কেন বারবার এই চ্যালেঞ্জগুলো আসছে। সুপ্রিয় শ্রোতা, আমাদের ব্রেনের একটি রুল হচ্ছে আপনি যে বিষয়ে ফোকাস করে থাকবেন আপনার সে বিষয়ের মাত্রা আরও বেশি বাড়তে থাকবে। কেননা আমাদের ব্রেনের একটি ফাংশন হচ্ছে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম, একটি পার্ট। সেই পার্টের ফাংশনই হচ্ছে আপনাকে ফোকাস করে, হাইলাইট করে, জুম করে দেখানো আপনি যে বিষয়ে ফোকাস করে থাকবেন। যখন আপনি আপনার প্রবলেমের উপর বেশি ফোকাস করছেন তখন আপনার প্রবলেমের মাত্রা আরও বাড়ছে। Because the more you focus on problem you will have more problem, the more you focus on solution you will explore more opportunities to solve that problems. সুতরাং আপনি প্রবলেমে অতিরিক্ত ফোকাস করার চেয়ে আপনাকে ফোকাস করা উচিত সলিউশনের দিকে, যে কি এমন করা যায় যাতে করে আমি আমার চ্যালেঞ্জকে ওভারকাম করতে পারি, কি এমন অ্যাকশন আমি নিতে পারি যে অ্যাকশন নেওয়ার মাধ্যমে আমার এই প্রবলেম বা চ্যালেঞ্জ বা এই অসুস্থতাকে আমি হিল করতে পারি। তখনই দেখবেন আপনার ব্রেন আপনাকে নিউ নিউ অ্যান্সার দিচ্ছে। সুতরাং আপনি বারবার প্রবলেমের উপর ফোকাস করাচ্ছে, আপনি আপনার সলিউশনের উপর ফোকাসের মাত্রাকে বাড়িয়ে দিন। সুপ্রিয় শ্রোতা, এই তিনটি সিম্পল বাট পাওয়ারফুল টেকনিককে ফলো করার মাধ্যমে আপনার যে প্যাটার্নের মধ্য দিয়ে যাচ্ছেন, আনকনশিয়াস ইলনেস প্যাটার্ন, সেটিকে আপনি ব্রেক করতে পারবেন ইনশাআল্লাহ। প্রয়োজনে আপনি প্রফেশনাল সাপোর্ট নিন, তারপরও এই ধরনের প্যাটার্ন থেকে বের হয়ে আসুন। আপনি কোন ধরনের প্যাটার্নের মধ্য দিয়ে যাচ্ছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।